আসসালামু আলাইকুম বন্ধুরা, নাটোর সদর থানার হালসা ইউনিয়ন থেকে আমি আপনাদের পিলু ভাই আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমার পাশে যেই মসজিদটি দেখতে পাচ্ছেন সেই মসজিদটি হচ্ছে গায়েবী মসজিদ। আজ এই মসজিদটি আমি এক্সপ্লোর করব, আমি ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওতে ফিরে যাই।
বন্ধুরা, আজ আমাদের গন্তব্য হচ্ছে নাটোর জেলার হালসা ইউনিয়ন। সেখানে একটি অতি puraton mosjid দেখতে যাব। নাটোর জিরো পয়েন্ট থেকে মোটরসাইকেল নিয়ে রওনা দিয়ে দিলাম হালসার উদ্দেশ্যে। নাটোর শহরের প্রাণকেন্দ্র মাদ্রাসা মোড় থেকে হালসার দূরত্ব প্রায় এগারো থেকে বারো কিলোমিটার হবে। আর আমরা যেই মসজিদটি দেখতে যাচ্ছি সেটা হালসা বাজারের সাথেই অবস্থিত। আপনারা অতি সহজেই নাটোর মাদ্রাসা মোড় থেকে সিএনজি অথবা ইজি বাইক যোগে হালসা যেতে পারবেন। চারিদিকের মনোরম প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। বন্ধুরা, এই মসজিদটি কবে নির্মাণ হয়েছে বা কে নির্মাণ করেছেন সে সম্পর্কে কোনো তথ্য গুগলে পাওয়া যায়নি। তবে এলাকার স্থানীয় লোকমুখে শোনা যায় যে সম্রাট শের শাহের আমলে একজন বুজুর্গ ব্যক্তি জঙ্গল কাটতে কাটতে এই মসজিদটি খুঁজে পান। তবে মসজিদটি কে নির্মাণ করেছিলেন সে সম্পর্কে কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি।
মসজিদের সামনে যে তিন গম্বুজওয়ালা অংশটুকু রয়েছে, এই অংশটুকুই সে সময় আবিষ্কৃত হয়। এলাকার মানুষজন এই মসজিদটিকে গায়েবী মসজিদ বলে। তবে আরও একটি বিষয় এখানকার স্থানীয় লোকমুখে শোনা যায়, সেটা হচ্ছে এই মসজিদটির খোঁজ পাওয়ার পর থেকে এই পর্যন্ত যত মানুষ এই মসজিদটি ভাঙা অথবা ক্ষতি করার চেষ্টা করেছে, তারা সকলেই নাকি নিজেরাই অনেক ক্ষতির সম্মুখীন হয়েছে। সেই কারণেই এই মসজিদটি ভাঙা অথবা ক্ষতি করার চেষ্টা এখন আর কেউ করে না। সে কারণেই সামনের তিন গম্বুজ বিশিষ্ট যে ভবনটি পাওয়া গিয়েছে, এই ভবনটিতে শুধুমাত্র বিশ জন মানুষ একসাথে নামাজ পড়তে পারত। সে কারণে স্থানীয় লোকেরা এই মসজিদটি পরে এই খুঁজে পাওয়া অংশটুকুর সাথে জোড়া লাগিয়ে নতুন করে ভবন তৈরি করেছে, যাতে করে একসাথে অনেক মুসল্লি নামাজ পড়তে পারে। আর এই সকল ঘটনার কারণেই সামনের অংশটুকু এখনও স্মৃতি হয়ে দাঁড়িয়ে আছে।
তো বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, আর আমি এখন এই মসজিদটির বারান্দায় বসে আছি। আর যতদূর পেরেছি এই মসজিদটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছি, আর এই মসজিদের কিছু কাহিনী আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। তো বন্ধুরা, আজ এখান থেকেই বিদায় নিতে চাচ্ছি। সামনে অবশ্যই কোনো এক্সাইটিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।